নমস্কার, আপনারা দেখছেন টিভি। সব সময় সবার আগে খবর দেখতে চোখ রাখুন এই টিভিতে। সারা দেশ জুড়ে চলছে দোলযাত্রা উৎসব। তেমনই বীরভূমের মারগ্রাম থানার অন্তর্গত কালুহা গ্রামেও শুরু হয়েছে দোলযাত্রা উৎসব। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমেই পালিত হচ্ছে সে আজকের দোলযাত্রা উৎসব। সেই তারই সম্প্রচার তুলে ধরেছে,
নমস্কার, কালুহা গ্রামবাসীকে জানাই বসন্ত উৎসবের রঙিন শুভেচ্ছা।
মেতে উঠেছে সেই একদম সে শোভাযাত্রার মধ্য দিয়ে।
বসন্ত উৎসবের প্রভাত ফেরি অনুষ্ঠান নিয়ে সকলের আশীর্বাদ ও ভালোবাসায় আমাদের এই প্রভাত ফেরি অনুষ্ঠান 3 বছর পূর্ণ হল। ধন্যবাদ জানাই কালুহা গ্রামবাসীকে। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা কখনোই এতটা পথ অতিক্রম করতে
মহিলাদের তরফ থেকেই সেই শুরু হয় সেই আজকের এই শোভাযাত্রা। একদম সরাসরি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গোটা গ্রাম জুড়েই চলছে পরিক্রমা। বিভিন্ন সংস্কৃতির মাধ্যমেই তারা আজ গোটা গ্রাম পরিক্রমা করছে। একদম সরাসরি সম্প্রচার তুলে ধরছি, দেখতে পাচ্ছেন একদম সে বিভিন্ন রাজনৈতিক রং ভুলেই তারা মেতে উঠেছে আজকের এই দোলযাত্রা উৎসবে। সরাসরি দেখতে পাচ্ছেন সেই সম্প্রচার,
আমাদের এই প্রভাত ফেরি অনুষ্ঠান 3 বছর পূর্ণ হল। ধন্যবাদ জানাই কালুহা গ্রামবাসীকে।
গোটা গ্রাম জুড়েই চলছে সেই দোলযাত্রা উৎসব।
আপনাদের সহযোগিতা ছাড়া আমরা কখনোই এতটা পথ অতিক্রম করতে পারতাম না। ছোট ছোট মুখে হাসি আর ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যাব গ্রামের হৃদয় থেকে অন্তরে।
তারা হলুদ নিয়েই মেতে উঠেছে, দেখতে পাচ্ছেন সরাসরি সেই লাইভ একদম।
গ্রামবাসীকে জানাই বসন্ত উৎসবের রঙিন শুভেচ্ছা। প্রতিবারের মতো এবারও আমরা মিলিত হয়েছি বসন্ত উৎসবের প্রভাত ফেরি অনুষ্ঠান নিয়ে। সকলের আশীর্বাদ ও ভালোবাসায় আমাদের এই প্রভাত ফেরি অনুষ্ঠান 3 বছর পূর্ণ হল। ধন্যবাদ জানাই কালুহা গ্রামবাসীকে।
তাদের এই প্রভাত ফেরি অনুষ্ঠান 3 বছরে পদার্পণ করলো।
আমরা এতটা পথ প্রভাত ফেরি অনুষ্ঠান কচিকাঁচাদের পাদস্পর্শে এগিয়ে যাচ্ছে গ্রামের হৃদয় থেকে অন্তরে।
একই লাইন ধরেই তারা এগিয়ে চলেছে, একদম সরাসরি সেই লাইভ দেখতে পাচ্ছেন। সেই রাস্তার মধ্যে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়েই তারা এগিয়ে চলেছে, দেখতে পাচ্ছেন সরাসরি সেই লাইভ। বিভিন্ন রাজনৈতিক রং ভুলেই তারা এগিয়ে চলেছে এবং ছোট থেকে বড় সকলেই আজকের এই শোভাযাত্রায় সামিল হয়েছেন। কে কোথা থেকে দেখছেন এই লাইভ সকলে কমেন্ট করে জানাবেন। ছোট থেকে বড় সকলেই রয়েছে, দেখতে পাচ্ছেন একদম সরাসরি সেই লাইভ। সে প্রভাত ফেরি অনুষ্ঠান তাদের গোটা কালুহা গ্রাম পরিক্রমা করবে বলে জানা যাচ্ছে। বোলপুর শান্তিনিকেতনের পাশাপাশি কালুহা গ্রামেও সেই পালিত হচ্ছে সে শোভাযাত্রা দোল উৎসব নিয়েই। বীরভূম জুড়ে সারা দেশ জুড়েই চলছে সেই দোলযাত্রা উৎসব। সারা দেশ জুড়েই আজকে চলবে এই বিভিন্ন অনুষ্ঠান।
বিভিন্ন সংস্কৃতির মধ্য দিয়েই তারা গ্রাম পরিক্রমা করছে, দেখতে পাচ্ছেন একদম সরাসরি সেই লাইভ তারই সম্প্রচার তুলে ধরছি আমরা একদম। তারা বিভিন্ন রাজনৈতিক রং ভুলেই তারা হলুদ নিয়ে মেতে উঠেছে, একদম দেখতে পাচ্ছেন। তারা লাইনকে মেনটেন করেই তারা এগিয়ে চলেছে, দেখতে পাচ্ছেন সরাসরি। হলুদে ভরে উঠেছে কালুহা গ্রাম। এখন এতটুকুই, আবার পরবর্তী লাইভে দেখা হচ্ছে আপনাদের সাথে। সব সময় দেখতে থাকুন সবার আগে, আমরা থাকি সবার পাশে সবার সাথে।